আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়াকে নিয়ে একটা সংবাদ, উনি যে চিকিৎসা করতে যাবে যুক্তরাজ্যে লন্ডনে, এই ব্যাপারে একটা সংবাদ। চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। দুঃখিত। উন্নত চিকিৎসার উদ্দেশ্যে জানুয়ারির প্রথমার্ধে লন্ডনে যাবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার পঁচিশে ডিসেম্বর বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain এ কথা জানান। তিনি বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ইনশাল্লাহ জানুয়ারির প্রথমার্ধে বিএনপি চেয়ারপারসনকে ইউকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, যদিও তারিখ এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। এখনও তারিখ ই করে নাই, সম্ভাব্য তারিখ জানুয়ারির প্রথম সপ্তাহে আর কি, আগামী মাস। যথাসময়ে সেটি জানিয়ে দেওয়া হবে। অধ্যাপক জাহিদ হাসান মেডিকেলের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি বিমানে সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাবেন। তার সাথে চিকিৎসকদের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। বিএনপি সূত্রে জানা যায়, খালেদা জিয়া প্রথমে লন্ডনে যাবেন তার ছেলে তারেক রহমানের কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্র যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য। চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানা গেছে, যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে পূর্ব বাল্টিমোরে বিখ্যাত জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। ইতিমধ্যে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ভিসাও নিয়েছেন বিএনপি চেয়ারপারসন। এর আগে দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে এই হাসপাতালের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক professor Christos Sebas Georgiades, professor Jason Peter Adam Hamilton ও প্রফেসর আব্দুল হামিদ আহমেদ আব্দুর রব ঢাকা এসে এভারকেয়ার হাসপাতালে লিভার সিরোসিসে খালেদা জিয়ার চিকিৎসা দেন। তারা বিএনপি চেয়ারপারসনের লিভারের রক্তনালীতে সফল অস্ত্রোপচার করেন। উনাশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও দীর্ঘদিন বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। হৃদরোগ, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের নানা জটিলতা রয়েছে তার। দুই হাজার দুই সালে হৃদরোগে আক্রান্ত হলে তার হৃদযন্ত্রে তিনটি ব্লক ধরা পড়ে, এর একটিতে রিং পরানো হয়।
তো দর্শক, এই সংবাদটা হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনা উনি চিকিৎসার জন্য প্রথমে লন্ডন তার ছেলের কাছে যা যাবেন, ওখান থেকে কয়েকদিন অবস্থান করে লন্ডনে ভালো একটা হসপিটালে চিকিৎসা নিয়ে তারপরে ওখান থেকে আবার আমেরিকাতে যাবেন, যুক্তরাষ্ট্রে আর কি। এই ব্যাপারে একটা সংবাদ। তো দর্শক, আমি পড়ছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা আশা করি যে উনি আপোষহীন একজন নেত্রী, অনেক দুঃসময় কঠিন সময়ও অনেক চাপের মুখে থেকে উনি দেশ ছাড়েন নাই, দেশেই ছিলেন আমাদের সাধারণ জনগণের সাথে। তো আশা করি উনি রোগ মুক্তি হবেন এবং আরোগ্য লাভ করবেন, এটি আমাদের আশা। আমি কলম দর্শক কোনো দল করি না, তারপরে যেটা আমার কাছে যেটা সত্য মনে হইল এবং আমি সামান্য একজন সংবাদ পাঠক হিসাবে যেটুকু বুঝি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।